নমস্কার, gardening art চ্যানেলে আপনাদের স্বাগত। tobe shim chas করে প্রচুর পরিমাণে শিম করতে হলে যে যে পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে সেই সমস্ত পদ্ধতি আজ আমি আপনাদের করে দেখাবো। এইভাবে শিম চাষ করলে আপনিও ছাদে টবে বা ড্রামে প্রচুর শিমের ফলন করতে পারবেন। আমার ছাদে আমি একটা প্লাস্টিকের বড় বালতিতে এই শিম চাষ করেছি। দেখুন, এই শিম গাছটাতে মাত্র এক মাসে কত শিম হয়েছে। প্রচুর পরিমাণে ফুল এসেছে গাছটাতে। শিম গাছের চারা তৈরি থেকে বড় হওয়া পর্যন্ত সমস্ত পদ্ধতিগুলো আমি আজকের ভিডিওতে করে দেখাবো। আপনিও যদি ছাদে শিম চাষ করতে চান তাহলে ভিডিওটা অবশ্যই পুরো দেখুন আর সঙ্গে থাকুন। সবার আগে আমি শিম গাছের চারা কিভাবে তৈরি করবেন সেই পদ্ধতিটা দেখাবো। শিমের দানা থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। মাত্র তিন দিনে আপনি চারা তৈরি করতে পারবেন। আমি শিমের চারা তৈরি করার জন্য খবরের কাগজ ব্যবহার করব। আপনার কাছে যদি টিস্যু পেপার থাকে তাহলে আপনি সেটা ব্যবহার করে চারা তৈরি করতে পারেন। প্রথমে কাগজের মধ্যে এইভাবে চারাগুলো রাখব এবং এইভাবে কাগজটাকে ভাঁজ করে দেব। এইভাবে আপনি চার পাঁচটা শিমের দানা থেকে চারা তৈরি করতে পারবেন। এবারে এইভাবে জল দিয়ে কাগজটাকে ভিজিয়ে দেব। তারপরে একটা গ্লাসে অর্ধেক জল নিয়ে এইভাবে কাগজটাকে রেখে দেব। জানলার ধারে রেখে দিলে রোদের তাপে তাড়াতাড়ি বীজ থেকে অঙ্কুরোদ্গম হবে। তিন দিন পর দেখুন বীজগুলো থেকে কেমন শিকড় বেরিয়ে এসেছে। এবারে এই গাছগুলোকে উপযুক্ত পাত্রে ঠিকমতো মাটি তৈরি করে বসিয়ে দিতে হবে। তাহলে এবার আসুন কিভাবে মাটি তৈরি করবেন দেখে নিই। শিম গাছ যে কোনো মাটিতে ভালো হয়, তবে বেলে দোআঁশ মাটি শিম গাছের জন্য বেশি উপকারী। আমি এই শিম গাছটার জন্য পঞ্চাশ পার্সেন্ট মাটি, তিরিশ পার্সেন্ট কম্পোস্ট আর কুড়ি পার্সেন্ট গোবর সার ব্যবহার করেছি। তাতেই দেখুন গাছটা মাত্র এক মাসে কি তাড়াতাড়ি বেড়ে উঠেছে আর কত শিম ধরেছে দেখুন। তবে অনেক দিন অনেক পরিমাণ শিম পেতে হলে পাঁচ ছ দিন অন্তর অন্তর আপনাকে জৈব সার ব্যবহার করতে হবে। আমি প্রথম কুড়ি দিনে গাছে কোনো সার ব্যবহার করিনি, শুধু পরিমাণ মতন জল দিয়ে গেছি। শিম গাছের গোড়ায় যেন বেশি জল দেবেন না, লক্ষ্য রাখতে হবে যেন গাছের গোড়ায় জল জমে না থাকে, তাহলে গোড়া পচে গাছ মারাও যেতে পারে। গাছ বসানোর কুড়ি দিন পর থেকে আমি সর্ষের খোল পচানো জল দিতে শুরু করেছি। সর্ষের খোল চার পাঁচ দিন ভিজিয়ে রেখে তারপর নির্দিষ্ট পরিমাণে প্রয়োগ করতে হবে।
এক লিটার খোল পচা জলের সাথে দশ লিটার জল মেশাতে হবে। তারপর গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। খেয়াল রাখবেন যেন এই সার গাছের পাতায় বা ডালে না লাগে, তাহলে কিন্তু গাছের পাতা বা ডালটা নষ্ট হয়ে যাবে এবং মরে যাবে। এই জৈব সার ছাড়াও আপনি ইচ্ছা করলে সপ্তাহে একবার কেঁচো সার বা কম্পোস্ট সার গাছের গোড়ায় দিতে পারেন, তাহলেই দেখবেন গাছে এমন ফলন হয়েছে। এবার বলি, শিম গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়। এইসব পোকার থেকে আপনার গাছকে রক্ষা করতে হলে ব্যাভিস্টিন ব্যবহার করতে পারেন। এই পাউডারটি হলদে রঙের হয়ে থাকে। এটা যে কোনো গাছপালার দোকানে বা নার্সারিতে পাবেন। এটা এক লিটার জলে সামান্য পরিমাণ মাত্র এক গ্রাম মিশিয়ে শিম গাছে সপ্তাহে একবার স্প্রে করুন। দেখবেন পোকামাকড় আর শিম গাছের ধারে কাছে আসতে পারবে না। আপনি ব্যাভিস্টিনের বদলে নিম তেল আর হ্যান্ড ওয়াশ চার ফোঁটা মিশিয়ে স্প্রে করলেও একই ফল পাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।